হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে বহু আলোচিত যুগল শাকিব খান ও Apu Biswas আবার এক হচ্ছেন। দীর্ঘদিনের বিরতির পর তাদের সম্পর্কের জট খুলেছে এবং নতুন করে জীবনের এক অধ্যায় শুরু করতে যাচ্ছেন তারা। এই খবর নিজেই নিশ্চিত করেছে Apu Biswas. ভক্তদের মধ্যে আনন্দের বন্যা বইছে, কারণ তাদের প্রিয় জুটির মিলন যেন আবারও ঢালিউডের রোমাঞ্চকে ফিরিয়ে আনছে। সম্প্রতি এক ঘরোয়া অনুষ্ঠানে Apu Biswas গণমাধ্যমকে জানান, জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতেই পারে, কিন্তু আমরা এখন সবকিছু নতুন করে দেখার সিদ্ধান্ত নিয়েছি। শাকিবের সঙ্গে অনেক স্মৃতি রয়েছে এবং সেই স্মৃতিগুলোই আমাদেরকে আবার কাছে এনেছে। আমাদের সন্তান জয়কে নিয়েও আমরা একসঙ্গে সুন্দর ভবিষ্যৎ গড়তে চাই। অপুর এই ঘোষণার পর থেকেই শাকিব খানও ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তিনি বলেন, অপু সবসময় আমার জীবনে বিশেষ ছিল এবং সে বিশেষ স্থানেই থাকবে। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হলেও সময় সবকিছুকে সমাধান করে এবং সেটাই আমাদের ক্ষেত্রেও হয়েছে। নতুনভাবে শুরু করার ব্যাপারটা আমাদের জন্য একটি আশীর্বাদ। জানা গিয়েছে, ছেলে আবরাম খান জয়ের দায়িত্ব এবং ভবিষ্যৎ নিয়ে আলোচনায় সময় শাকিব অপু নিজেদের মধ্যে সম্পর্কের নতুন দিক আবিষ্কার করেন। সন্তানকে সুখী ও সুষ্ঠু পরিবেশ দেওয়ার জন্য তারা একসঙ্গে থাকার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি তাদের ঘনিষ্ঠ মহল থেকে জানা গিয়েছে, দুই তারকার মধ্যকার পুরনো বন্ধন ও ভালোবাসা আবারও জেগে উঠেছে। এই খবর ঢালিউড প্রেমীদের মধ্যে আনন্দের জোয়ার বইয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ভরে গিয়েছে শুভকামনায়। কেউ লিখছেন, যুগলবন্দি শাকিব অপু ফিরে আসায় ঢালিউড আবার স্বর্ণযুগে প্রবেশ করবে। তাদের পূর্ণমিলনের কথা নিশ্চিত হওয়ার পর শোনা যাচ্ছে শাকিব অপু একটি নতুন চলচ্চিত্রে একসঙ্গে অভিনয়ের পরিকল্পনা করছেন। অনেকেই মনে করছেন এটি তাদের ভক্তদের জন্য হবে একটি উপহার। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? আমরা কিন্তু মনে করছি শাকিব অপু যদি আবার এক হয়, ঢালিউড কিন্তু আবারও অনেক উচ্চতায় পৌঁছে যাবে এবং এই উচ্চতায় পৌঁছানোর জন্য হলেও শাকিব অপুকে এক হতে হবে এবার। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।